বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছে নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এখন আমরা ছাদে রয়েছি। প্রতিদেব জাস্ট অফিস গেলে, প্রতিদেব অফিস যাবে বলেই ছানাটাকে ছাদে পাঠানো হলো, দেখলেই তো কাঁদবে। তো আর তুতুল বুবলা দুই মেয়েকে নিয়ে আমি একটু ছাদে রোদ্দুরে এসেছি। আর আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। আমার পেডিকিওরটা না কালকে হয়েছে, খুবই ভালো হয়েছে, কিন্তু আমি না এই কদিন পরস্পর আলতা পরেছিলাম। আর আমি প্রথম যেদিন আলতা পরেছি আমি নখে সেদিন নেল পলিশ ছিল না, আমি এমনি আলতা পরে নিয়েছিলাম, নখগুলো পুরো লাল হয়ে গেছে, ঠিক আছে। দেখলে ওই জন্য পেডিকিওরের রেজাল্টটা। তার নখগুলো অনেক স্ক্রাবিং করলো, তারপর ডেড সেলসগুলো ইয়ে দিয়ে তুললো, কিন্তু তার নখগুলো লাল লাল হয়ে আছে অনেকটাই। চলো, ওঠে না, হ্যাঁ যাক, এমনি সফট তো হয়েছে। তো আসছি আবার, হ্যাঁ করবো। দেখো আমার বোন আমার কেশ চর্চা করতে বসেছে, কী সব লাগিয়ে দিচ্ছে মাথায়, অ্যালোভেরা জেল আর তেল। যে কটা চুল আছে বোন থাকবে তো,
এটা অ্যামেজিং। কি ভাবছিস, কন্ডিশনার দিবি না চুলটা তাও কি সফট থাকবে দেখিস।
ঠিক আছে। ওই যে ছাদে এই টাইমটা রোদ্দুর থাকে তো ওদেরও আসলে খুব ভালো লাগে, খেলতে পারে। এখানে তো আমাদের বাড়ির সামনে রাস্তা, বাইরে যেতে পারে না, তাই ছাদেই একটু খেলা। ব্রেকফাস্ট মা ছাদেই সার্ভ করে দিয়েছে, ঠিক আছে। ডিম টোস্ট, যেটা আমার খুব পছন্দের। আর ওইদিকে দেখো বাবা মা মাথায় তেল দিচ্ছে, ওই জন্য মাকে খাইয়ে দিচ্ছে। কত ভালো মেয়ে দেখো শুধু। আমার মেয়ে যে এত ভালো খেলনা বাটি খেলতে পারে সেটা আজকের দিনটা না আসলে জানতেই পারতাম না। ওই দেখো দেখো দেখো, কোনটায় ঢাকনা দিতে হয়, যাও, কোনটায় ঢাকনা দিতে হয়, কোনটায় কড়া বসাতে হয়। একটু আগে আমায় খেতে দিতে এসেছিলো মিছিমিছি, একটা প্লেট নিয়েছে, তার মধ্যে একটা মাছ নিয়েছে, খেলনা মাছ, আর তার মধ্যে এবার একটা কাপ মতন নিয়েছে, নিয়ে দিতে এসছে। এই দেখো এখন এগুলো সব বিল্লির খেলনা বাটি নিয়ে এসছে, বিল্লি বসে বসে খেলছে। স্নানের পর তো সেভাবে ভিডিও বানাইনি। চুলটা কিন্তু খুব সফট হয়েছে। বোন যেটা মাথায় তেলটা অ্যালোভেরা জেল দিয়ে, এমনি নারকেল তেল অ্যালোভেরা জেল দিয়ে লাগিয়ে দিয়েছিল, গাছের পাতায় যে অ্যালোভেরা জেল থাকে সেইগুলোই, ঠিক আছে। মানে বাড়ির গাছে অ্যালোভেরা পাতার জেল। আর তারপর যে শ্যাম্পুটা রেগুলার ইউজ করি ওটাই একটু অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে সেই শ্যাম্পুটা লাগাতে বললো আমাকে। আমার নিজের এনার্জিতে তো এইসব হয় না, বোন করে দিল শ্যাম্পুটা, মানে মিশিয়ে বানিয়ে বাটিতে দিয়ে দিল, সেটাই লাগালাম। কিন্তু কাজটা কিন্তু খুব ভালো হয়েছে। এবার কিন্তু চুলটা হাত দিয়ে নিজেরই খুব ভালো লাগছে, ঠিক আছে। তো যাই হোক, কন্ডিশনার লাগলো না, মানে যেখানে কন্ডিশনার না চুলে ইউজ করলে আমার পুরো অবস্থা চুলের খারাপ হয়ে থাকে, সেখানে কন্ডিশনার ইউজ করতে হলো না। আর চুলটার কোনো শেপ নেই তো আমার, কিছুই কাটিং ফাটিং করা নেই, ঠিক আছে। এমনি এমনি আর ওয়েভি চুল তো ভালো লাগে না, কোনো রকম কাটিং করলে বেশি দিন থাকে না। তো যাই হোক, আমার খোপাই জিন্দাবাদ, আর নইলে মাঝে মাঝে বিনুনি, এই দুটোই করি আমি। তো চলো, এবার বুবলাইকে নিয়ে একটু শোয়াবো। এই যে বুবলাই, একটু শুয়ে পড়ি। হ্যাঁ, ঘুম থেকে উঠে মায়ের গায়ে কেউ পা দেয়? দেখো, এই দেখো, দেখো, ওই মায়ের গায়ে কেউ পা দেয়? দেয়? আজকে লম্বা টিপ পরিয়েছি, দুই মেয়েকে লম্বা টিপ পরিয়েছি। এই দেখো,
মাধব কাকু এসেছে,
ঢাকা, জিভ ঢাকা, জিভ ঢাকা, না মা না, জিভ ঢাকা।
টের পেয়েছিলি? টের পাসনি? ভাবলিস না কথা বল।
মুখটা ভালো করে এই জামা কাপড়গুলো পিছনের ভাত পাট করতে হবে আমাদেরকে। আর মুখটা একটু পরিষ্কার করে দেওয়া হলো। আর মা কি সুন্দর দুটো চুল বেঁধে দিয়েছে দেখো বুবলাইকে। চুল বাঁধলে মা একেবারে সিদ্ধ আসছে, যদি আমিও বাঁধি, কিন্তু মা বাঁধলে পুরো অন্যরকমই লাগে। চুষা খোলো মা, চুষা খোলো, জিভটা দেখে দাও তোমার জিভ কই? পালিশ পরছো? নেল পালিশ পরছো? আমার নেল পালিশ পরছো? কি সুন্দর চুলটা বেঁধে দিলাম, দিলে এক বেকি বেকাতারা করে। বাহ, খুব সুন্দর হয়েছে। আমার তুমিও নেল পালিশ পরছো?
এই পায়ে ওই ছবি।
এই দেখা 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 অবস্থা, এই দেখা দেখা, ঠিক আছে, খুব সুন্দর। বাবা, একজন পায়ে পড়ছে, একজন হাতে পড়ছে, বাবা সব সাজুনি দেখি।
ও খুব বসে যাবে তো। ও বাবা,
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর, খুব ভালো।
বাবা, তোকে তো মাম নেল পালিশ দুহাত ভরে পরিয়ে দিয়ে গেছে। আবার করো, দুটো আবার করো, আবার করো।
এখানে কর, এখানে কর, এখানে, এখানে, ওখানে হবে না।
স্ট্রেচিং করছে দেখলে না, ফাঁকা
এখানে, এখানে কর, এখানে কর, এখানে কর,
এখানে করো, এখানে এখানে করো,
মেঝেতেই আমি।
এখানে, এই যে এরকম কর।
ফ্রেশ করো,
আবার করো, স্ট্রেচিং করো, স্ট্রেচিং করো, করো করো করো, স্ট্রেচিং করো, করো।
দেখি আমি কই, আমি
কেউ করে না, কেউ, তুমি একা পারবে।
পুরো দুটো পা সোজা করে বসে গেল দুদিকে।
হ্যাঁ, করো, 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 তুমি করো, তুমি করো, তুমি করো।
করো করো করো, তুমি করো, করো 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 করো।
হ্যাঁ, হ্যাঁ, তোমার লাগবে।
এই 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 হচ্ছে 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 হচ্ছে। তখন পুরো দুটো পা সোজা করে বসেছে।
এখানে, এখানে কর, এখানে, এখানে, এখানে।
হবে না।
না না, খুব সুন্দর, আসলে ফ্লেক্সিবল বডি না এখন। গুড মর্নিং, আবার এসে গেছি। কালকে ভিডিওটা শেষ হয়নি যেহেতু, ওই জন্য ভাবলাম যে আজকে সকালবেলা উঠে শুধু ভিডিওটা শেষ করতে এসেছি বলে লাভ নেই। দুটো দিন ভিডিও যা করার করি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। কালকে রাত্রিবেলা বুবলাইকে খাইয়ে শুইয়ে দিয়ে আমি জল ভরতে গেছি, আর মশারিটার মাথার কাছে গুঁজে দিয়ে গেলাম। তা সত্ত্বেও সে নামার চেষ্টা করেছে, মাথা থেকে উঠে গিয়ে পড়েনি, জেগেই ছিল। নামার চেষ্টা করতে গিয়ে পড়ে গিয়ে মাথায় লেগেছে, চোখটাও পুরো ফুলে আছে। কালকে রাতে মাথাটাই দেখাচ্ছিলো বারবার, তো ওই জন্য মাথায় আর্নিকা লাগিয়ে আর্নিকা জেল খাইয়ে, মানে আর্নিকা জেল লাগিয়ে আর্নিকা খাইয়ে শুয়ে দিয়েছিলাম। রাত্রে ঘুমিয়ে হচ্ছে, কোনো অসুবিধা টসুবিধা কিছু হয়নি। আচ্ছা, সকালে উঠে দেখছি চোখটা সে আঞ্জনি হলে যেমন ফুলে থাকে ওরকম হয়ে গেছে, মানে আঞ্জনি হওয়ার আগের স্টেজ। ও একটু একটু পরে পরে দেখাচ্ছে চোখটা, একবার একবার করে ঘুরে বেড়াচ্ছে, হালকা কালশিটেও পড়ে গেছে। আর কালকে তো প্রতিদেব এসছে, এখানে এসছে অফিস থেকে আর কি, বাড়িতে যায়নি কালকে। এবার এখন গেছে স্নানে। তো চলো আজকের দিনটাও কীভাবে কাটি তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। প্রতিদেব চললো অফিস। সানগ্লাসটা পরে নিতে।
চলো, এই রাস্তাটা সাজিয়ে কত গাড়ি যায়। এই রাস্তাটা তো মেন রোড আর বাইপাস কানেক্টর আমাদের, ঠিক আছে। এখানে এসে প্রচুর রূপচর্চার কথা মনে পড়ছে, ঠিক আছে। তো এই দেখো, এটা বেসন, চালের গুঁড়ো আর হলুদ আছে একটু। নিজের হাত পাগুলো একটু লাগাবো, পিঠটা একটু মাকে বললাম মা একটু লাগিয়ে দেবে। আর ট্যান ওটা কিনা জানি না, একটু পরিষ্কার তো হবে, স্ক্রাবিংয়ের তো কাজ করবে, চালের গুঁড়োটা নিয়েছি যেহেতু। তো চলো একটু মেখে নিই। বোন থাকলে ভালো হতো, বোনকে একটু মাখিয়ে দিতাম, যদিও বোন নিজে নিজে এগুলো করতে থাকে। তো চলো একটু মেখে নিই। আর তুতুল সুইটস এটাকে দেখে কি ঘেন্না পাচ্ছে, ঠিক আছে। ওকে বলেছি, বোন পটে করে দিয়েছে। আর তুতুল সুইটস এমনি খুব পিটপিটে, আর এটা মানে ও খেতে বসলে ওর হাতেটা প্রথমত চামচ দিয়ে খাবে, আর রুমাল নিয়ে বসবে, বারবার মুখ মুছবে। আর এইটা দেখে আরও সে পালাচ্ছে আমায় দেখে দেখে খালি। এই দেখো, ও মামা আয় ফোন দেবার। এই দেখো মা একটা দুর্দান্ত, স্নান করে এলাম, মা একটা দুর্দান্ত কফি বানিয়ে দিয়েছে, কফিটা আবার খাবো। আর আমার এই যে হাতে ওই পেটা লাগালাম, প্যাকটা বেশ ভালোই চকচক করছে।
কি বুঝে গেছো? মা চলে যাচ্ছে।
এই দেখো, আর এই যে আমার ছানারা না না কি মেনু বানিয়েছে দেখো।
লেবু খাবে? না না, তোমাকে আমি
কে এসছে তার আগে দেখো, অর্পণ এসছে, পাওয়া গেছে ছেলেকে। ডাল, কুদরি আলু ভাজা, এটা তো এখানে এসে তাই এটাকে কুদরি বলছি। অর্পণ এটাকে কি বলিস?
তুমি পছন্দ করো খাও।
কুদরি বা কুদলি বলি।
আমাদের ওখানে তরুলি বলে ডোমজুড়ে।
হ্যাঁ,
এটা হচ্ছে পুঁই মিটুলি দিয়ে চিংড়ি মাছের তরকারি। অর্পণেরটা চিংড়ি ছাড়া, তোর তো অ্যালার্জি, আমার বোনও খায় না চিংড়ি। আর চিকেন আছে, চিকেনটা আসছে, এখন আসেনি। অর্পণেরটা এসে গেছে, আমারটা আসেনি।
আমি গিয়েছি।
আচ্ছা একটা দাও।
দেখো দিদুনের আঁচলটা মুখে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখো দেখো দেখো। আর ড্রেসটা দেখেছো? এটার বর্দিয়ার স্কুলের ড্রেস, এটার বর্দিয়ার ড্রেস ছিল স্কুলের, কিডজি, তাই না মা সোনার? এখন আজকে দুপুরে তো শোয়া হয়নি, আমি আর অর্পণ গল্প করছিলাম। আর বুবলাই দুপুরবেলা ঘুমায়নি, বিকেলবেলা ঘুমালো। তারপরে এখন একটু এই ঘরটাগুলো পরিষ্কার করে নিয়ে শুয়েছি। আমার দুই মেয়েকে দেখো এত গন্ডগোল করছে দুজন, বাধ্য হয়ে দুজনকে দুটো ফোন দিলাম। আর দুজন এক হয়ে না পুরো পাগলের মতন করে দিচ্ছে। এই যে মা ডিনার বানাতে গেল, আর এদের দুটোকে একটু ফোন দিয়ে রাখলাম।
উদাও উদাও, হ্যাঁ উদাও উদাও, জোরে উদাও।
জোরে দাও, নিচ্ছেই তো না।
না না,
এই
হ্যাপি বার্থডে।
হ্যাঁ বোন, বোন তুই ওদিক থেকে তোল।
হ্যাঁ হ্যাঁ, দুজনে দাও, দুজনে দাও।
দুজনে ধরো, দুজনে। ওকে ওর হাতে দিয়ে ছুরিটা, ছুরিটা ওর হাতে দে।
মা তুমি এগিয়ে এসো, দুজনে দাও। হ্যাঁ হ্যাঁ, দুজনকে ধরো, দুজন ধরো।
ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো।
Happy birthday to you, happy birthday to, বল তো সবাই, birthday
happy জন্মদিনটা আমার হচ্ছে। Happy
Dear Saheb, happy birthday to you.
dear Saheb, happy birthday
happy birthday dear দাদা,
দাঁড়া, ফোন করছি 5 মিনিট।
Saheb, happy birthday to you.
happy birthday to you. Thank you.
ও বাবা,
কার বার্থডে?
ও বাবা, ও বাবা রে, বনুকে খাও, বনুকে খাও, বনুকে,
ওই
মানে ভালোবাসা একমাত্র মামনি।
পাপাকে,
মাম্মা মুসুকে খাইয়ে দাও, মুসুর জন্মদিন, মুসুকে খাও।
মুসুকে খাও, মুসুকে খাও।
না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
আচ্ছা খাও,
অফার করলো,
মুসু মুসু মুসুর জন্মদিন।
পাপাকে দাও, পাপাকে দাও বেটা, পাপাকে দাও, পাপাকে দাও বেটা।
চোখে লেগে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না
তুমি খাও, তুমি এই কেক কেক।
দিচ্ছে, খাও না একটু,
না, ঠিক আছে।
না, ইচ্ছে করছে না।
দাও, মেয়ে দিচ্ছে।
হিংসুট উঠে গেছে, ননা আদর করছে দাদাইকে, সঙ্গে সঙ্গে হিংসুট উঠে গেছে।
আরেকজনকে দেখো।
ও বাবা রে, ও বাবা, আমার বুবলাইয়ের চোখটার না পুরো অবস্থা খারাপ হয়ে রয়েছে।
দেখো, আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো।
দেখো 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 দেখো, দুজন মিলে হাম্পা করো।
হাম্পা করে দাও, হাম্পা করে দাও, এগালে হাম্পা করো।
দেখো দেখো, ও বাবা, এই দেখো দেখো চোখটা দেখো, চোখটা দেখো, দেখো কি অবস্থা হয়ে রয়েছে আমার মেয়েটার চোখটার। যাই হোক, শুতে এসে গেছি। এই যে ছানা, দাদ দেখলেই দাদার বার্থডেটা সেলিব্রেট করলাম দুই ছানাকে নিয়ে। আর এদেরকে নিয়ে না আমি যে এখানে এসে পুরো পরস্পর সবসময় ভিডিও করব, দুই ছানা নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কালকে যেমন কালকে শেষ করতে ভুলেই গেছিলাম অলমোস্ট, আজকে আর ভুলিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।